দেখুন, আমি এখানে একই পরিমাণে চাল আর একই পরিমাণে ডাল নিয়েছি। তো এই চাল আর ডালটাকে একসাথে নিয়ে ভালো করে ধুয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখুন, কড়াইয়ে আমি সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলোকে তেলে দিয়ে হালকা করে ভেজে নেব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি শীতকালীন স্পেশাল ফুলকপি আলু দিয়ে খিচুড়ি। তো আলুগুলোকে হালকা করে ভেজে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইতেই ওই তেলের মধ্যেই আমি এরপর ফুলকপিগুলোকে অল্প করে নেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন, ফুলকপিগুলো হালকা ভাজা হয়ে গেছে। এরপর ফুলকপিগুলোকেও আমরা কড়াই থেকে নামিয়ে নেব। তো আলু আর ফুলকপি ভেজে আমি সাইড করে রাখলাম। এরপর ওই কড়াইতে আমি তেল অ্যাড করেছি, সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে তেলেতে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। পেঁয়াজ হালকা ভাজা হলে এরপর দিচ্ছি ওর মধ্যে লঙ্কা কুচো, আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন বাটা আর লঙ্কা কুচো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে দিলাম, যাতে পেঁয়াজের সাথেই একদম ভালো করে ভাজা হয়ে যায়। এক মিনিটের মতো ভেজে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সমস্ত ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমরা দিয়ে দেবো ধুয়ে রাখা চাল আর ডালটা। চাল আর ডালটা সেম কোয়ান্টিটিতে নেবেন। যদি আপনি এক কাপ চাল নেন তাহলে এক কাপ ডাল নেবেন, তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে। তো চাল ডালটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। এরপর দিয়ে দেবো শুকনো মশলা। শুকনো মশলার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো হলুদ, ধনে, জিরে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এক মিনিটের মতো মিক্স করে ভেজে নেব, যাতে মশলাটা ভালোভাবে কিন্তু মিক্স হয়ে যায় চাল ডালের সাথে, একটু ভাজাও হয়ে যাবে।
এক মিনিটের মতো নেড়ে চেড়ে মিক্স করে এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো খিচুড়ি যেরকম কনসিস্টেন্সিতে চাইছেন সেই অনুযায়ী কিন্তু আপনাকে পরিমাণ মতন জল দিতে হবে। খুব বেশি একদম পাতলা খিচুড়ি চাইলে একটু বেশি পরিমাণে জল দেবেন। তো জল দেবার পর এরপর দিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে পরিমাণ মতন নুন। নুন দিয়ে এরপর এর সাথে দিয়ে দেবো আলু, কারণ আলুগুলো কাঁচা আলু ছিল, তো আলু তো সেদ্ধ করা ছিল না, সেই জন্য চাল ডালের সাথে আমি প্রথমেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো এখন দেবো না, ফুলকপিগুলো এখন সাইডে থাকবে। তো আলু দিয়ে একবারে মিক্স করে দিলাম। এরপর ঢাকা দিয়ে ফুটিয়ে নেব দশ মিনিটের জন্য। তো দশ মিনিট বাদে আমি এখন ঢাকনা খুলছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো চাল ডাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে। যখন পুরো এইট্টি পার্সেন্টের মতো চাল ডাল সেদ্ধ হয়ে আসবে তখন আমরা দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো প্রথম থেকেই দিয়ে দিলে একদম কিন্তু সেদ্ধ হয়ে যাবে, ঘেঁটে যাবে একবারে। সেই জন্য ফুলকপিগুলো চাল ডাল সেদ্ধ হওয়ার পর লাস্টের দিকে দেবো। দিয়ে ফুলকপি দিয়ে মিক্স করে দিলাম। মিক্স করে আরও আমরা পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। পাঁচ মিনিট বাদে আমি আবার ঢাকনাটা খুলছি। দেখুন খিচুড়ির কনসিস্টেন্সিটা কিন্তু খুব ভালো আছে। যদি আপনারা আরও পাতলা চান তাহলে এই সময় জল আরেকটু গরম জল অ্যাড করে দিতে পারেন। তো ভালোভাবে খিচুড়ি রেডি হয়ে গেছে। এরপর আমরা একটা ফোড়ন তৈরি করব খিচুড়ির জন্য। তো খিচুড়িটা এদিকে ফুটছে, আমি অন্যদিকে গ্যাসের ফ্লেমে দেখুন এখানে তেল গরম করছি, আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এর সাথে এরপর আমরা দিচ্ছি তেজপাতা দুটো, আর এখানে শুকনো লঙ্কা দিলাম। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিলাম, মিক্স করেছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচের মতো পাঁচ ফোড়ন। সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে নেব। তো খিচুড়িটা যখন প্রথম থেকে বানাচ্ছিলাম তখনও কিন্তু আপনারা দেখেছেন পেঁয়াজ, আদা, রসুন ফোড়ন দিয়েছিলাম, আর এখনও কিন্তু আমি আরেকটা আবার ফোড়ন দিচ্ছি। তো এই দ্বিতীয় ফোড়নটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে খিচুড়ির টেস্টটা ভালো আসবে। এদিকে খিচুড়িটাকে আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর যে আমরা ফোড়নটা বানালাম ভালো করে ভেজে নিয়ে ওই ফোড়নটাকে আমরা অ্যাড করে দিচ্ছি। ফোড়নটা দিয়ে এরপর আবার ভালো করে মিক্স করে দেবো।
ভালো করে মিক্স করে এক মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। বেশিক্ষণ ফোটাতে হবে না, কারণ খিচুড়ি আমাদের রেডি হয়ে গেছে। তো ফোড়নটা দিয়ে ভালো করে মিক্স করে এক মিনিট ফোটানোর পর এবার ঢাকা দিয়ে দেবো, আর সাথে সাথে গ্যাসের ফ্লেমটাকেও অফ করে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেম অফ করে এইভাবে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট বাদে আমি এখন ঢাকনা খুলছি। তো শীতকালীন স্পেশাল fulkopি-আলুর khichuri একদম রেডি হয়ে গেছে। এইভাবে দুটো ফোড়ন দিয়ে খিচুড়ি একবার বানিয়ে অবশ্যই দেখবেন, এই খিচুড়ির টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো এরপর আমরা খিচুড়িটাকে সার্ভ করব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।